পরিত্যক্ত অবৈধ কয়লা খনিতে পড়ে গেল এক যুবক। ঘটনাটি আসানসোলের জামুরিয়া থানার কাটাগড়িয়া গ্রামের নর্থ শিয়ারশোল খোলা মুখ খনি সংলগ্ন এলাকার ঘটনা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ উদ্ধারকারী দল। খবর চাউর হতেই এলাকার মানুষেরা ভিড় জমান এলাকায়। ঘটনাস্থলে জামুরিয়া থানার পুলিশ উদ্ধারকারী দল পৌঁছে ওই যুবককে উদ্ধার করার চেষ্টা চালাচ্ছে বলে খবর।
থানা পুলিশ এবং ইসিএল কর্তৃপক্ষকে জানিয়েছিলাম। তো এখন একজন পড়ে ডেথ করেছে, তো মহাবীর কোলের ছেলে বটে। তো রেস্কো টিম তো আমি অনেক আগে ফোন করে জানিয়েছিলাম, তো রেস্কো টিম এখনো পর্যন্ত আসে নাই বা এই এই মাত্র ঢুকলো, দশ মিনিট হলো রেস্কো টিম ঢুকলো। ম্যানেজার এসছে আতুল কাছে এবং ক্যারেনের বন্দোবস্ত করছে যাতে লাশটা বডিটা উঠানো যায় ঠিক উপর।
তো এই এলাকাগুলো তো ধরুন ইসিএল এর এলাকা, সম্পূর্ণ ওই আশেপাশের যে সমস্ত এলাকাগুলো রয়েছে, এক্ষেত্রে তো পুরনো যে পরিত্যক্ত খনিগুলো আছে এগুলো তো ভরাট করে দেওয়া তো দায়িত্ব মনে হয় ইসিএল এর, কি মনে করেন?
হ্যাঁ, ইসিএল কর্তৃপক্ষকে তো জানানো হয়েছে, ইসিএল কর্তৃপক্ষ এই জায়গাগুলো নিয়েছে, রেজিস্ট্রি করেছে। ইসিএল কর্তৃপক্ষ গাফেলতির জন্য এগুলো ভরাটি হয়নি, ফিল আপ হয়নি। ইসিএল ইসিএল কর্তৃপক্ষ ফিল আপ করা দরকার।
তো আপনারা কি আগামীতে কোনো দাবি রাখছেন যে এইসব?
দাবি রাখছি মানে আমি তো এসে পরে ম্যানেজমেন্টকে, ইসিএল ম্যানেজারকে আমি বললাম যে এগুলো ফিল আপ করুন আপনি, ফিল আপ।
সাঁইত্রিশ নম্বর ওয়ার্ডের ভীষম রায় মহাবীর কলিয়ারি যাদব পাড়ার বাসিন্দা বলে জানা গেছে।
ভীম ভীম রায় না, ভীষম ভীষম রায়, ভীষম রায় মহাবীর কলিয়ারির আছে, যাদব পাড়ার সাঁত্রিশ নম্বর ওয়ার্ড।
আটত্রিশ নম্বর।
আমি সেই ওয়ার্ডেরই আমি কাউন্সিলর।
তো কি মনে হচ্ছে এখনো কোনো রেস্কিউ টিম এসছে, এখনো কিছু জানা গেছে?
রেস্কিউ টিম রেসপন্স করেছে, আসছে, কেউ রাস্তায় আছে, আসছে। ফায়ার ব্রিগেড এসছে, কিন্তু ফায়ার ব্রিগেড যত ডিপ কি আছে না আছে সেটা ইসিএলই বলতে পারবে, ফায়ার ব্রিগেডকে বলা সম্ভব নয়। কিন্তু ফায়ার ব্রিগেড এসে দাঁড়িয়ে আছে, পুলিশ এসছে, প্রশাসন এসছে, কিন্তু ইসিএল এর পক্ষ থেকে এখন অবধি কেউ আসেনি, রেস্কিউটা এখনো হয়নি।
আসানসোল থেকে মিলন সূত্রধরের রিপোর্ট, Ananda Barta.